হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো আবারও চলে আসলাম খুলনা MS Abdullah ট্রেডার্সে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি অনেক ধরনের বাইকের কালেকশন দেখানোর চেষ্টা করব। আর আজকের এই ভিডিওতে যাদের বাজেট কেনা একটু 1 লাখ টাকার নিচে, তারাও পেয়ে যাবেন অনেক বাইকের কালেকশন। আর আজকের এই ভিডিওতে হেল্প করবে MS Abdullah ট্রেডার্সের ম্যানেজার আমাকে আবিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে মোটামুটি কিরকম কি বাইকের কালেকশন রয়েছে ভাই?
আল্লাহর রহমতে ভাই অনেক গাড়ি আছে, অনেক।
অনেক দেখা যায় সব।
55,000 থেকে শুরু করে 3 লাখ টাকা পর্যন্ত দামের বাইক আপাতত আমাদের কাছে।
আচ্ছা, ভিডিও শুরুতে এখানে লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন ভাই।
এটা হচ্ছে রূপসা সুন্দরবন কলেজের পাশে M/S Abdullah traders, কাজী অফিসের সাথে, একবারে কাজী অফিসের সাথে।
তারপর দেখে ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, সকল ধরনের ইনফরমেশন ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
হ্যাঁ,
তাহলে প্রথমত কোনটা থেকে শুরু করব?
ছোট গাড়ি থেকে শুরু করি। এই যে আছে TVS Metro Plus 110, 2022 সালের মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন ফি টাকা জমা দেওয়া আছে।
TVS Metro Plus
আপনি চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারেন।
নাম্বার করে নিতে পারবো। আর এটা আপনার রানিং হচ্ছে কত কিলো ভাই?
এটা রানিং আছে আপনার 14,000 সামথিং।
14,000 সামথিং। আর প্রাইস কত কি দিচ্ছেন বর্তমানে?
এটা প্রাইস অনলি 85,000 ভাই।
অনলি 85,000 টাকা। তারপরে নেক্সট একটা বাইক আছে
নেক্সট আছে TVS RTR 160, 2019-এর model,
RTR. আচ্ছা, এটা কয় বছর
digital number plate, smart card, কাগজ 25 সাল পর্যন্ত আপডেট।
আপডেট আছে?
এটার মূল্য হচ্ছে 98,000 অনলি।
98,000 টাকা। কয় বছর কাগজ করা আছে? 2 বছর।
এটা 2 বছরের কাগজ করা, কাগজ আপডেট আছে আপনার জুন মাস পর্যন্ত আপডেট আছে।
আচ্ছা, এরপরে পাশে একটা বাইক আছে
তারপর আছে সুজুকি জিক্সার মনোটন, বাগেরহাটের নাম্বার, 18 মডেল। আপনার এটা ফুল পেপারস করা, 10 বছরের কাগজ করা আর কাগজ আপডেট।
18 ফুল পেপারস করা। আচ্ছা, এটা রানিং হচ্ছে কিরকম?
এটা রানিং আছে 25,000।
25,000 রানিং আছে। প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
এটা প্রাইস হচ্ছে অনলি 1,29,500 টাকা।
1,29,500। যারা চ্যানেলের মাধ্যমে আসবে তাদের জন্য ডিসকাউন্টের বরাবর।
তাদের জন্য অবশ্যই আসেন, চ্যানেলের নাম বলতে হবে, নাম না বললে ডিসকাউন্ট দিতে পারবো না।
হ্যাঁ, চ্যানেলের নামটা বললে অবশ্যই ডিসকাউন্ট দিয়ে থাকবে।
তারপর আছে এই সুজুকি SF version 2 new ভার্সনে, কার্বোরেটর ভার্সন, 2022 সালের মডেল, খুলনা মেট্রো নাম্বার করা, 2 বছরের কাগজ, এনি টাইম মালিকানা পরিবর্তন করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
দামও কম আছে, অনলি 2,10,000 টাকা।
2,10,000। এর পাশে
2,10,000 টাকায় সুজুকি SF version 2 new model ভাই। তারপর আছে এই আছে R15 version 2 16-র মডেল,
16 মডেল। কয় বছর কাগজ ভাই এটা?
এটা ফুল পেপার করা।
10 ফুল পেপার করা আছে,
এটা হচ্ছে বাগেরহাটের number, digital number plate.
Register number plate করা। আর প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইসটা খুবই অল্প, 1,85,000।
1,85,000 টাকা। পাশে একটা বাইক আছে বাজাজের পালসার,
এ আছে বাজাজ পালসার নিউ ভার্সনের ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ করা, খুলনা মেট্রোর।
নিউ ভার্সন, double disc, খোলা
প্রাইস হচ্ছে অনলি 1,45,000।
1,45,000 টাকা। পাশে একটা বাইক আছে হিরো হাং
এই আরেকটা আছে হিরো হাং, নিউ মডেলের হাং, ডাবল ডিস্ক।
ডাবল ডি।
এটা খুলনা মেট্রোর নাম্বার করা, নাম্বার বেরোয়নি, ফাইল জমা দেওয়া আছে।
আচ্ছা,
এটার প্রাইস আসবে হচ্ছে 1,32,000 টাকা।
1,32,000 টাকা। এর পাশে দুইটা বাইক আছে অ্যাপাচি 4B
একেবারে পড়বে, একটা হচ্ছে এক্স কানেক্ট আর একটা হচ্ছে X connect ABS. X connect ABS 23-এর model, x connect হচ্ছে 22-এর মডেল।
X ABS 22 মডেল। এটা রান করছে কিরকম আর এটা রান করছে
এইটা রান করছে অনলি 14,000 কিলো, আর এইটা রান করছে 19,000 সামথিং।
14,000 কিলো, 19,000। এটা কাগজ কোনটা কয় বছর আছে?
এটা দুটোটারই হচ্ছে আপনার রেজিস্ট্রেশন ফি টাকা জমা দেওয়া, এনে এনে যে কোনো জায়গায় নাম্বার করে নেওয়া।
টাকা জমা যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন খুব সহজে। প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
প্রাইস এই এবিএসটা হচ্ছে 1,65,000,
আর যেটা নন এবিএস
নন এবিএস হচ্ছে অনলি 1,52,000।
1,52,000। তারপরে নেক্সট এই পাশে একটা বাইক আছে
নেক্সট আছে এই যে বাজাজ ডিসকভার 125, খুলনা মেট্রো নাম্বার করা, 2 বছরের 25 সাল পর্যন্ত কাগজ আপডেট।
ডিসকভার
এটার মূল্য হচ্ছে 1,05,000।
1,05,000। পাশে আরেকটা বাইক আছে হিরো হাং,
হিরো হাং পিরোজপুরের নাম্বার ভাই, 2 বছরের কাগজ করা, 20 সালের মডেল।
এটা পিরোজপুরের নাম্বার করা, 2 বছরের কাগজ করা। প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমান?
এটা বরাবর 1 লাখ ভাই।
বরাবর 1 লাখ টাকা। রান করছে কত কিলো ভাই এটা বললেন?
এটা রান করছে হচ্ছে 21,000।
21,000। তারপরে পাশে একটা বাইক আছে
তার পাশে বাইক আছে এই যে কমান্ডো।
কমান্ডো।
এটা এই গাড়ি হচ্ছে ভাবের গাড়ি ভাই, 100 100 ভাব।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে 1,55,000।
1,55,000। দেখা যায় আপনার কেজিএফ
হ্যাঁ ভাইব আছে ভাই।
বাইক আছে। আচ্ছা,
তারপর আছে বাজাজ পালসার NS 19-এর মডেল, এটা প্রাইস হচ্ছে 1,15,000।
NS 19 মডেল, 1,15,000। এটা রান করছে কিরকম কি ভাই?
এটা রান করছে 25,000 এরকম রান করা।
25,000 মতো রান করছে। এটা হলো খুলনা মেট্রো নাম্বার। প্রাইসটা কত বললেন ভাই?
এটা 1,15,000 ভাই।
1,15,000। এর পাশে আরো বাইক আছে আপনার FZ version 2,
FZ version 2 18 model, 10 বছরের কাগজ করা, digital number plate, smart card.
10 বছরের কাগজ করা, Smart সব করা আছে। এটা আপনার রান করছে কিরকম কি ভাই?
এটা রান করা আছে 31,000।
31,000-এর মতো। প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
এটার প্রাইস হচ্ছে বড় 1.5 লাখ ভাই।
1.5 লাখ টাকা
ভিডিও দেখে আসলে অবশ্যই তার জন্য ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
ডিসকাউন্ট আছে। পাশে একটা বাইক আছে FZ version 3,
FZ version 3 2 বছরের রেজিস্ট্রেশন ফি টাকা জমা দেওয়া, এটা হচ্ছে 1,80,000 টাকা, 20 সালের মডেল।
টাকা জমা 1,80,000 টাকা, 20 সালের মডেল। রান করছে কিরকম কি ভাই?
এটা রান করা আছে 20,000 প্লাস,
20,000 প্লাস। প্রাইসটা কত বলেন যেন?
80,000, 1,80,000।
1,80,000 টাকা। আচ্ছা, তারপরে বাইরে তো আরো বাইক আছে।
বাইরে আরো আছে, আরো আছে, গাড়ির কোনো অভাব নেই।
বাইরে আপনার যত সঙ্গে ভিডিও দেখেন, বাইরে আরো বাইকের কালেকশন রয়েছে।
এই যে
স্কুটি
মাহিন্দ্রার স্কুটি আছে গ্যাস্ট্রো 125, অনলি 85,000 টাকা।
অনলি 85,000 টাকা। আচ্ছা, ইয়ামা ফেজার 21 সালের মডেল,
তারপর এই আছে ইয়ামা ফেজার 21 সালের মডেল, এটার দাম হচ্ছে 1,90,000 ভাই।
1,90,000। আর বাগেরহাটের নাম্বার করা।
বাগেরহাটের নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট সব কিছু এনি টাইম ট্রান্সফার করা যাবে।
আচ্ছা, বাগেরহাটে নাম্বার করা। প্রাইসটা কত বলেন ভাই?
এটা 1,90,000।
1,90,000। ওকে, আর সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।